গিফট পেতে কার না ভালো লাগে, আর সেই গিফটের ভিতর যদি সমস্ত কিছু আপনার পছন্দ মতো থাকে তাহলে তার কোনো কথাই নাই। আসলে মানুষের ভালোবাসা পাওয়াটাও কিন্তু একটা অনেক ভাগ্যের ব্যাপার। আর আমি এটা বলতে পারি আলহামদুলিল্লাহ আমার আশেপাশের প্রত্যেকটা মানুষই আমাকে অনেক বেশি ভালোবাসে। সো চলো নতুন আরেকটা দিনের নতুন আরেকটা ভিডিওতে জানাচ্ছি তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি বরাবরের মতো আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি চলে আসলাম সকালবেলায় রেডি হয়ে বাজারে যাওয়ার জন্য। তো তোমাদের Tanisha ভাবি বাজারে যাবে আর তোমাদেরকে নিয়ে যাবে না তা তো হইতেই পারে না। আচ্ছা তোমাদের মনে হইতেছে না Tanisha ভাবি তো নাস্তাই করলো না, নাস্তা না করেই কি বাজারে চলে গেল? না বন্ধুরা, আমি নাস্তা না করে বাজারে যাই নাই। এই যে নাস্তা করার জন্য চলে আসলাম টেস্টি ট্রিট। এখানে আসলে এই খাবারগুলো দেখলে আমার অনেক বেশি ভালো লাগে, বাট কিনতে ইচ্ছা করে না, ঠিক আছে, কজ আসলে বাসায় এত খাবার নিয়ে খাওয়া হয় না। বাট দেখে টেখে রেখে আসছিলাম, ডিফারেন্ট ডিফারেন্ট অনেক খাবার ছিল টেস্টি ট্রিট। তো এখান থেকে আমরা হালকা পাতলা নাস্তা করে নিলাম। আর টেস্টি ট্রিটের কিছু টোস্ট আছে, ওগুলা খাইতে অনেক বেশি ভালো লাগে। ওইখান থেকে আমি আবার দু একটা টোস্টও নিয়ে চলে গেলাম সরাসরি বাজারে। বাজারে এসে এই শুটকির দোকানের এখানে দাঁড়াইছিলাম, বাট শুটকির দোকানের ওখানে ভিড় দেখে চলে গেছিলাম মাছ কেনার জন্য। তো আজকে ভাবলাম একটু ছোট মলা ঢেলা মাছ কিনবো, আর সাথে কিছু তরি তরকারিও কিনতে হবে। সো মলা ঢেলা মাছটা তাজা দেখে মাছটা নিয়ে নিলাম। আর এরপর চলে গেছিলাম সুরমা মাছ কেনার জন্য। সুরমা মাছটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো সমস্ত কাজ শেষ করে বাসায় চলে আসছে। এইদিকে পঙ্কির অবস্থা দেখো, শরীরের মধ্যে কি পরিমাণ ময়লা লাগাইছে বিড়ালটা। এই যে আমি যখন বাজার নিয়ে আসবো তখন এই বিড়ালটা হচ্ছে এরকম করে আমার ঘরের মধ্যে এসে বসে থাকবে। মানে সে চিন্তা করে তাকে একটু কাঁচা মাছ টাছ খেতে দিব, বাট আমি ওকে একেবারেই কাঁচা মাছ বা কাঁচা কোনো কিছুই খেতে দেই না। এতে করে বিড়ালের শরীর খারাপ হয়ে যায়। যেহেতু আমি ওকে বাসার খাওয়া দাওয়াই খাওয়াই, তো এখানে কাঁচা খাবার দিলে ওইটা আসলে ওর পেটে ডাইজেস্ট হবে না। মাছ লতি সমস্ত কিছু কাটাকাটি করে ছাদে চলে আসছিলাম একটু ঢং করার জন্য। ঢং করতে করতে আমার মনে হলো আচ্ছা আমার আপুরা যে আমাকে ভালোবেসে বেসে এতগুলা গিফট পাঠাইছে, গিফটগুলোকে আমি তোমাদের সাথে শেয়ার করবো না। এই যে দেখো যেমন কথা তেমন কাজ, চলে আসলাম গিফট আনবক্স করার জন্য। ফার্স্টে তো এখানে দুইটা প্যাকেট ছিল। প্রথমটা ছিল বাটুয়া পেজ থেকে দেওয়া হয়েছিল। এটার ভিতরে আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে আসলে এটার মধ্যে কি ছিল, কারণ আপু আমাকে দেখায় নিজে পছন্দ করে ব্যাগটা আমাকে পাঠাইছে। কিন্তু আপু একেবারে নিজের হাতে বানায় দিছে, এটা অনেক বেশি সুন্দর। তোমরা কিন্তু চাইলে কালার কাস্টমাইজ করেও নিতে পারবা। সো অনেক অনেক ভ্যারাইটিজ এর জন্য অবশ্যই বাটুয়া ফেসবুক পেজটা ভিজিট করতে পারো। পেজ লিঙ্কটা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবে। এরপর চলে গেলাম আনবক্স করার জন্য সেকেন্ড গিফটটা, যেটা এসেছে অল্প বিডি ফেসবুক পেজ থেকে। এই পেজে তোমরা স্কিন কেয়ার রিলেটেড সমস্ত অথেন্টিক প্রোডাক্টগুলো পেয়ে যাবে। এখানে একটা সানস্ক্রিন ছিল, আর ছিল একটা হোচপাং ফেস প্যাক। এটা আসলে কখনো ট্রাই করি নাই, বাট এটা ট্রাই করার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড। ট্রাই করে অবশ্যই তোমাদের সাথে রিভিউ শেয়ার করবো। আর তোমরা তো জানোই অ্যালফার্ডো ফেমসের এই সানস্ক্রিনটা অনেক বেশি ভালো, এটা আমি একটা ইউজ করতেছি, যাক আলহামদুলিল্লাহ আরো একটা এক্সট্রা হয়ে গেল। সো অল্প বিডির পেজ লিঙ্কটা আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে দেওয়া থাকবে। এটার পরে এটা হচ্ছে আমার থার্ড গিফট আনবক্স করছি। আমি রিসেন্ট যে সাদা ব্যাগটা কন্টিনিউ ইউজ করতেছি, তোমরা যেটা নিয়ে অনেক কোয়েশ্চেন করো, ওই ব্যাগটাও কিন্তু ফারহানাস ওয়ার্ড্রোব থেকে নেওয়া। আর এই যে দেখো আজকে নতুন আরেকটা ব্যাগ পাঠানো হয়েছে, এই ব্যাগটাও অনেক বেশি সুন্দর। এটার সাইজটা একটু ছোট, বাট এটা অনেক বেশি ক্লাসি লাগে। আর এই ব্যাগটার সাথে কিন্তু অনেক কিউট সাইজের একটা ছোট্ট ফ্যানও ছিল, যারা মেকআপ করতে গেলে ঘেমে যাও তাদের জন্য কিন্তু এই ফ্যানগুলো অনেক বেশি হেল্পফুল। সাথে অনেক কিউট কিউট ইয়াররিংস ছিল, যেগুলো আইজান্ননি নেওয়ার জন্যই বসেছিল। যাই হোক, ব্যাগের পিকচার্স আমি আলাদা করে পেজে আপলোড করে দিব।
সো অবশ্যই তোমরা ফারহানাস ওয়ার্ড্রোবটা চেক আউট করতে পারো ওদের এই সুন্দর সুন্দর ব্যাগ কালেকশনগুলোর জন্য। সো চলো, গিফট তো অনেক দেখা হলো, এবার কি একটু রান্না বান্না করতে হবে না, খাওয়া দাওয়া করতে হবে না? খাওয়া দাওয়া না করলে কি চলবে বলো? আজকে কি রান্না করবো এটাই চিন্তা করতেছিলাম। পরে আমি আমার আম্মুকে কল করছিলাম অ্যান্ড আম্মু আমাকে বলতেছিল তুমি লতি দিয়ে সুরমা মাছ দিয়ে রান্না করো, এটা অনেক মজা হয় খাইতে। আর সুরমা মাছ কে কে খাইছো বা কে কে চিনো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাও। তো সুরমা মাছ রান্না করতে পারলে কিন্তু একেবারে ইলিশ মাছের মতো ঘ্রাণ আসে, এটা ভেজে বা তরকারি রান্না করে খাইলেও অনেক বেশি ভালো লাগে। বাট আমার কাছে মনে হয় সুরমা মাছটা এরকম মাখা মাখা করে রান্না করলেই ভালো লাগে। আমার আম্মুর অনেক পছন্দের একটা মাছ। যাই হোক, আমি তরকারি হইতে হইতে ভাতটাও বসায় দিলাম। আর আজকে হাসান সেতু বাসায় ছিল, তো সে বাসায় থাকা মানে গাছপালা কাটাকাটি শুরু করবে। আর আমি এখানে বলতেছিলাম যে তোমার কি আর কোনো কাজ নাই, শুধু কিছু হইলেই গাছগুলাকে কাটতে থাকো। তখন সে হাসে আর বলে যে গাছ যত কাটবো তত গাছ নাকি সুন্দর হয়। যাক, সে আসলে অনেক ভালো বুঝবে। তো এই যে দেখো আমার লতি রান্না কিন্তু প্রায় হয়ে গেছে, আর লতি রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল। তো রান্না করতে করতে হঠাৎ করে নিচের থেকে শুনলাম কে জানি এসে বলতেছে পাঁপড় কিনবেন, পাঁপড়। পাঁপড়ের কথা শুনে খেতে ইচ্ছা করছিল। ওই যে গ্রামে মেলা টেলা হইলে যে পাঁপড়টা ভাজে, আমি ভাবছিলাম ওই পাঁপড়, বাট এটা আসলে পাঁপড় ছিল না, এটা কেমন যেন একটা চিপসের মতো ছিল, যেটা আসলে ভালো লাগে নাই খাইতে। যাক, সমস্যা নাই, বাগেরহাট গেলে গ্রামের কোনো মেলাতে গিয়ে অবশ্যই ওরকম করে পাঁপড় ভাজা খাবো। তো এই যে ছাদের মধ্যে বসে পাঁপড় ভাজা খাইতেছিলাম, আর এই যে আমাদের হাসান সেতু পুরো ঘেমে ভিজে একাকার হয়ে গেছে। তো এটা ছিল আমার ছোট্ট একটা দিনের ছোট্ট একটা ভিডিও। আরো অনেক ভিডিও আছে, ওগুলো স্টেপ বাই স্টেপ আপলোড করে দিব। That's all for today. আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফিজ।